দুই হাজার ছাব্বিশ আইপিএল নিলাম আর বেশি দেরি নেই, কিন্তু এখন থেকেই কিছু খেলোয়াড় এমন ফর্মে আছেন যাদের জন্য বড় বড় টিমগুলো মোটা অঙ্কের টাকা খরচ করতেও পিছু পা হবে না। আজকে আমরা দেখব এমন পাঁচজন খেলোয়াড়কে যাদের দাম আকাশ ছোঁয়া হতে পারে এই আইপিএল নিলামে। নম্বর ওয়ান, অস্ট্রেলিয়ান ট্র্যাভিস হেড। শুধু নামেই যথেষ্ট। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপ ফাইনাল হোক কিংবা আইপিএল দুই হাজার চব্বিশ, ট্র্যাভিস হেড যেভাবে ওপেনিংয়ে ধ্বংস চালিয়েছে, তাতে তাকে নিতে ঝাঁপাবে অনেক দল। পাওয়ার প্লেতে তার স্ট্রাইক রেট একশো চল্লিশ প্লাস, আর স্পিন বোলিংয়ের বিরুদ্ধেও সে দারুণ সফল। ভালো সম্ভাবনা, দশ কোটি প্লাস দাম উঠতে পারে। নম্বর টু, দক্ষিণ আফ্রিকার জেরাল্ড কোয়েটজি। এই ফাস্ট বোলার হলেন একজন ওয়ারিয়র। একশো পঁয়তাল্লিশ কিলোমিটার বলে উইকেট নেওয়ার ঝোঁক আর ডেথ ওভারে ডেডলি ইয়র্কার, এসবেই তাকে বানিয়েছে হট পিক। আইপিএল দুই হাজার পঁচিশে চমক দেখানোর পর দুই হাজার ছাব্বিশে তার দাম হতে পারে আগুন। ভালো সম্ভাবনা, আট থেকে নয় কোটি দাম উঠবে। নম্বর তিন, রিয়ান পরাগকে নিয়ে হাসি ঠাট্টা হয়েছিল আগে, কিন্তু আইপিএল দুই হাজার চব্বিশে তার ব্যাট কথা বলেছে। মিডল অর্ডারে hitting ability, occasional spin bowling আর একজন ভারতীয় অনক্যাপড ব্যাটসম্যান হিসেবে সে হবে অনেক দলের নজরে। আর ভারতীয় খেলোয়াড় মানেই একটু বেশি দাম। ভালো সম্ভাবনা, সাত থেকে আট কোটি প্লাস। নম্বর ফোর, মাত্র কয়েকটা ম্যাচে আলোড়ন ফেলে দিয়েছেন অস্ট্রেলিয়ান এই তরুণ Jake Fraser McGurk. Power hitting, fearless attitude আর টপ অর্ডারে খেলার ক্ষমতা তাকে করে তুলছে দুই হাজার চব্বিশ নিলামের বড় আকর্ষণ। কয়েকটি দলের দরকার হবে এমন এক্সপ্লোসিভ ওপেনার। ভালো সম্ভাবনা, ছয় থেকে আট কোটি রেঞ্জ। নম্বর ফাইভ, আফগানিস্তানের গুরবাজ এখন টি টোয়েন্টি ফরম্যাটের এক বিনোদনের নাম। Explosive batting plus wicket keeping, দুই কাজেই সে দক্ষ। কলকাতা নাইট রাইডার্সে তার ঝলক দেখা গিয়েছে। তবে যদি ছাড়া পড়ে, অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোর নজরে সে থাকবে। ভালো সম্ভাবনা, ছয় থেকে সাত কোটি দাম উঠতে পারে। এই পাঁচজন খেলোয়াড় হতে পারেন দুই হাজার ছাব্বিশ আইপিএল নিলামের হটেস্ট নাম। তবে আপনার মতে কে হতে পারেন সবচেয়ে দামি প্লেয়ার? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি পছন্দ হলে একটা লাইক আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।